আমাদের সন্তানরা যদি কথা শুনতো যে বাপ ডাইকা নিয়ে কয় তোমারে জবাই করতে বলছে, জল্লাদ জল্লাদ বলে বাপ নয়, জল্লাদ জল্লাদ বলে চিৎকার দিয়ে চলে যাই, তো কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু নবীর ঘরে সন্তান নবী হবে রে, তাই তিনি বলেন ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। না না বাবা, আমার সাথে পরামর্শ করা লাগবে না, আসমানের মালিক হুকুম দিয়েছে রে, আপনি আপনার আল্লাহর হুকুম, আল্লাহ আপনার রবের হুকুম বাস্তবায়ন করুন, আমার জন্য কোনো টেনশন করবেন না, আমি মোটেও নাড়াচাড়া করব না। আপনার আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য যা যা দরকার তাই সহযোগিতা করব।
সুবহানাল্লাহ।
বরং তাফসীরের কিতাবের মধ্যে আসে, সন্তান হয় বাবাকে পরামর্শ দেয়, এ বাবা আমার চেহারাটা উপরের দিকে রাখেন না, বহুদিন পর বহুদিন পর কলিজার টুকরা সন্তান পেয়েছেন, দোয়া করে সন্তানের চেহারার দিকে তাকাইলে হয়তো আপনার হুকুমটা বাস্তবায়ন হবে না। আমার চেহারাটা নিচের দিকে দিয়ে আমার ঘাড়ের মধ্যে ছুরি লাগাবেন, আপনিও আপনার মুখ চেহারাটা বেঁধে নেবেন, ছুরি লাগাইয়া আপনি পুষাইতে থাকবেন যেন আল্লাহর হুকুম বাস্তবায়ন হয়ে যায়। সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন। আমি যা যা সহযোগিতার দরকার তাই। হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ হেরাও করার জন্য সন্তানকে নিয়ে মিনার ময়দানে চলে গেলাম। আপনার হুকুম বাস্তবায়ন করার জন্য মোটেও কোনো কৃপণতা করি না, আপনি যা চাইছেন তাই করেছি। আল্লাহ আমার একটা চাওয়া আছে দিবানি রে। আল্লাহ কয় বলো, রব্বানা ওয়াবাআত ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এ মালিক, বেশি কিছু চাবো না, একটাই শুধু চাওয়ার, বিশ্বনবী আপনার হাবিব যিনি আসবেন গো, তাকে আমার বংশের মধ্যে পাঠাইবানি।
সুবহানাল্লাহ।
আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, তোমার কাছে আবদার, তোমার কাছে দরখাস্ত, আর কিছু চাই না, বিশ্ব নবীরে আমার বংশের মধ্যে তুমি পাঠাইও। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহকে বলেন, আল্লাহ জীবনে আমাকে অনেক কঠিন পরীক্ষার সম্মুখীন করেছ, যা আমাকে বলেছ আমি তাই করেছি আল্লাহ, তুমি যা চাইছো আমি জীবনে সব কিছু দিই। কিন্তু মালিক রে, আমার একটা চাওয়া। আল্লাহ কই কি রে ইব্রাহিম, বলো রে বলো, তোমার চাওয়াটা আমি পূরণ করব। হযরত ইব্রাহিম কয়, আল্লাহ সন্তান ছিল না, দোয়া কইরা তোমার কাছে সন্তান নিছে, তুমি একটা নেককার সন্তান দান করছো, ইসমাইল যাবিহুল্লাহ। এ মালিক, সন্তানটা হওয়ার সাথে সাথে তুমি আমাকে অর্ডার দিলা সিরিয়ার থেকে মক্কার খালি জমিনে তাদেরকে বনবাস দেওয়ার জন্য। জোরে বলেন ঠিক কিনা? সন্তান এবং তার মাকে আমি বনবাস দিয়ে দিলাম। খালি জায়গাতে মক্কায় কেউ নাই রে, হিংস্র জানোয়ার, মানব বসতি নাই। সিরিয়া থেকে তোমার হুকুম পালন করার জন্য কোনো দিকে তাকায় না। এক গ্লাস পানি আর কয়েকটা খেজুর দিয়ে খালি জায়গাতে মরুভূমির মধ্যে সন্তান এবং তার মাকে রাইখা চলে গেল। হযরত হাজরা বাবা ডাক দেয়া কয়, প্রাণের স্বামী, কি অপরাধ, যে অপরাধের কারণে আমাদের বনবাস দিয়ে গেলেন। আমি না হয় অপরাধ করলাম, আমার কোলের সন্তান ইসমাইল তো কোনো অপরাধ করে নাই। বারবার ইব্রাহিম খলিলুল্লাহকে ডাকে, ইব্রাহিম পিছনের দিকে তাকায় না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুজা ওখানে রেখে ইব্রাহিম আলাইহিস সালাম গাজা দিয়ে মসজিদে, জিন মসজিদের দিক দিয়ে জান্নাতুল মাআলা দিয়ে সিরিয়ার দিকে যায়। হযরত হাজরা বারবার পিছন দিয়া ডাক দিয়া কই, স্বামী বলবা না কি অপরাধের কারণে আমাদের এখানে তো মানুষ বসবাস করে না, এখানে তো থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নাই, হিংস্র জানোয়ার আমাকেও খেল ফেলবে, আমার সন্তানকেও খেলবে। বলো রে বলো রে, কি অপরাধ আমাদের ছিল? ইব্রাহিম খলিলুল্লাহ পিছনের দিকে তাকায় না। যদি পিছনের দিকে তাকায় মায়া আসবে, আল্লাহর হুকুম পালন করা সম্ভব হবে না। হাজরা অনেক দূর গিয়ে একটা পর্যায়ে গিয়ে, স্বামী আমার একটা জবাব দেয়া তুমি চলে যাও, এখানে রাখাটা কি তোমার ইচ্ছা না আসমানের মালিকের ইচ্ছা? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এখনো মুখে কোনো কথা কয় না, শুধু মাথা দিয়ে ইশারা করে, না রে না, নবীরা কোনদিন নিজের ইচ্ছায় কোনো কাজ করে না। ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা। মুহাম্মদ হারগিজ না গুয়াদ তানা গুয়াদ জিবরাইল, জিবরাইল হারগিজ না গুয়াদ তানা গুয়াদ রব জলিল। সুবহানাল্লাহ বলে। আসে সন্তানকে দেখার জন্য থাকার অনুমতি নাই। সন্তানটা আস্তে আস্তে বড় হলো, আব্বু আব্বু বলে ডাকে, কত সুন্দর। আল্লাহ স্বপ্ন দেখায় সন্তানটারে আমার রাস্তায় জবাই করে দেয়। আরো আসতে সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এ ভাই ইব্রাহিম খলিলুল্লাহ 7 বছর ইসমাইল জাবিহুল্লাহর বয়স, কাছে ডাইকে নিয়ে কয়, আব্বু একটা কথা বলার জন্য তোমারে ডাকলাম। ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এ বাবা, আল্লাহ স্বপ্ন দেখাইছে রে, তোমাকে আল্লাহর রাস্তায় জবাই করা দেওয়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের সন্তানরা যদি কথা শুনতো যে বাপ ডাইকা নিয়ে কয় তোমারে জবাই করতে বলছে, জল্লাদ জল্লাদ বলে বাপ নয়, জল্লাদ জল্লাদ বলে চিৎকার দিয়া চলে যায়, তো কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু নবীর ঘরে সন্তান নবী হবে রে, তাই তিনি বলেন ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। না না বাবা, আমার সাথে পরামর্শ করা লাগবে না, আসমানের মালিক হুকুম দিয়েছে রে, আপনি আপনার আল্লাহর হুকুম, আল্লাহ আপনার রবের হুকুম বাস্তবায়ন করুন, আমার জন্য কোনো টেনশন করবেন না, আমি মোটেও নাড়াচাড়া করব না, আপনার আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য যা যা দরকার তাই সহযোগিতা করব।
সুবহানাল্লাহ।
বরং তাফসীরের কিতাবের মধ্যে আসে, সন্তান হয়া বাবাকে পরামর্শ দেয়, এ বাবা আমার চেহারাটা উপরের দিকে রাখেন না, বহুদিন পর বহুদিন পর কলিজার টুকরা সন্তান পেয়েছেন, দোয়া করে সন্তানের চেহারার দিকে তাকাইলে হয়তো আপনার হুকুমটা বাস্তবায়ন হবে না।
আমার চেহারাটা নিচের দিকে দিয়ে আমার ঘাড়ের মধ্যে ছুরি লাগাবেন, আপনিও আপনার মুখ চেহারাটা বেঁধে নেবেন, ছুরি লাগাইয়া আপনি পুষাইতে থাকবেন যেন আল্লাহর হুকুম বাস্তবায়ন হয়ে যায়। সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন। আমি যা যা সহযোগিতার দরকার তাই। হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ হেরাও করার জন্য সন্তানকে নিয়ে মিনার ময়দানে চলে গেলাম। আপনার হুকুম বাস্তবায়ন করার জন্য মোটেও কোনো কৃপণতা করি না, আপনি যা চাইছেন তাই করেছি। আল্লাহ আমার একটা চাওয়া আছে দিবানি রে। আল্লাহ কয় বলো, রব্বানা ওয়াবাআত ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এ মালিক, বেশি কিছু চাবো না, একটাই শুধু চাওয়ার, বিশ্বনবী আপনার হাবিব যিনি আসবেন গো, তাকে আমার বংশের মধ্যে পাঠাইবানি।
সুবহানাল্লাহ।
আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, তোমার কাছে আবদার, তোমার কাছে দরখাস্ত, আর কিছু চাই না, বিশ্ব নবীরে আমার বংশের মধ্যে তুমি পাঠাইও। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এ মুসলমান, সূরা দুখানের আয়াত আহুম খায়রুন আম কাউমি তুব্বা, এই আয়াতের তাফসীরের মধ্যে আল্লামা কুরতুবী রাহিমাহুল্লাহ তিনি লেখেন, আল্লাহ নবীর জন্মের 950 বছর পূর্বের ঘটনা। আল্লাহু আকবার। ইয়ামানের বাদশা আবু কুরাইব আসাদ তুব্বা আল হিমিয়ারি, তিনি আসমানে অনেক লম্বা ঘটনা, আমি শুধু শর্ট করে বলছি। হযরত চলে আসবেন তুব্বা আল হিমিয়ারি, তিনি আসমানি কিতাবের, যারা আসমানি কিতাবের আলেম ছিল গো, তাদের কাছ থেকে শুনছেন যে বিশ্বনবী আসবেন, জন্ম নেবেন মক্কায়, হিজরত করবেন মদিনায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি তাদের বিস্তারিত বর্ণনা শুনে তিনি বললেন, চলো রে চলো, আমি মক্কায় যাব, মক্কাটা দেখব, মদিনায় আমি যাব, মদিনা দেখব। তিনি তখন আয়েশা মক্কা গেলেন। মক্কার পরে মদিনায় গিয়া যখন দেখলেন, তখন আসমানি কিতাবের আলেমরা তাকে বলেন, হাযা মুহাজারু নাবিন ইসমুহু আহমদ। এ বাদশা, এই মদিনাটা হলো ওই নবীর হিজরতের জায়গা যার নাম হবে আহমদ, আসমানে জমিনে হবে যার নাম মুহাম্মদ।
সুবহানাল্লাহ।
কত বছর আগের ঘটনা? 950 বছর আগের ঘটনা। এ বর্ণনা শোনার পর বাদশা বললেন, ইন্নী আমানতু ওয়াবিরাব্বিকাল্লাযী ইয়ানজিলু আলাইকাল কিতাব। লম্বা চিঠি লিখে তুব্বাল হিমিয়ারি বললেন, নবী গো, যে নবী এখনো আসে নাই, প্রত্যেকটা আসমানি কিতাবে যার বর্ণনা আছে, আমি বাদশা আপনার উপর ঈমান গ্রহণ করলাম, আমি চিঠি লিখে দিয়ে গেলাম, আপনি ইন্নী মিন উম্মাতিকাল আউয়ালিন, আপনার অগ্রিম উম্মত, ফালা তানসানি ইয়াউমাল কিয়ামা। ও পয়গম্বর, হয়তো আমি আপনাকে পাবো না, কিন্তু অগ্রিম আপনার উপর ঈমান এনে নিলাম।
সুবহানাল্লাহ।
এ আল্লাহর পয়গম্বর, ফাইন আদরাকতুকা ফাবিহা ওয়া নি'মাত, যদি আপনাকে পেয়ে যায় তাইলে তো কপাল, আর যদি না পাই আমি চিঠিটা লিখে দিয়ে গেলাম। এই চিঠিটা ওই আনসারী সাহাবে যারা ছিলেন একজনের পর একজন ক্রমান্বয়ে বংশের পর বংশ হতে হতে আল্লাহ নবীর হাত মোবারকে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। শাহিদতু আলা আহমদ আন্নাহু রাসূলুন মিনাল্লাহি বাদিন নাসামি ফালাউ মাদ্দা উমরি ইলা উমরিকা লাকুনতু ওয়াজিরান লাহু ওয়া বনু আম্মি। তিনি তার কবিতার মধ্যে লেখেন, আমি সাক্ষ্য দিয়ে গেলাম আপনি আল্লাহর পয়গম্বর, যদি হায়াত পেয়ে যায় আপনার বিরোধিতা যারা করবে তাদের বিপক্ষে তলোয়ার ধরার জন্য আমি যথেষ্ট। তিনি বুঝেন শানের রাসালাত, আল্লাহর নবীর শান কেবল তো সূচনা, সারা রাত বর্ণনা করলেও কেউ উঠবেন না, কারণ এটার মধ্যে একটা চুম্বক আছে, এটার মধ্যে একটা আকর্ষণ আছে, ঠিক কিনা বলেন? এখন শেষ কথা, হযরত চলে আসেন, দেরি করব না। শেষ কথা, আল্লাহর নবীর মহব্বত আর ভালোবাসা, প্রেম, এটা কাকে বলে, তার ডেফিনেশন কি? যদি কেউ মুখে বলে তাইলে কি ভালোবাসা? না, ভালোবাসার একটা মূল ডেফিনেশন আছে, সেটা হলো যে যাকে ভালোবাসে তার আদর্শকে ফলো করে।
ঠিক।
আপনাদের এলাকার যুবকদের খবর জানি না, আমার ঢাকাতে মাঝে মধ্যে কিছু যুবক দেখি, এরা যে চুল কাটে, দেখি যে চতুর্দিকে মেঘনা অথবা যমুনা নদী আর মাঝখানে হইল বটগাছ। হ্যাঁ, আপনাদের এদিকে আছে। তা আমি এক যুবককে জিজ্ঞাসা করলাম, বাবা এটা কোন কাটিং রে? কয় এটা নেইমারের কাটিং। কথা কয় না।
ঠিক।
আবার কেউ কেউ দেখা যায় রোনালদোর কাটিং করে, ঠিক না? কেউ কেউ মেসি, আবার এগুলোর ছবি নিয়ে নিয়ে ঘুরে, ঠিক কিনা বলে?
ঠিক।
কিরে বাবা ছবি? হুজুর উনি আমার আইকন, উনি আমার আদর্শ। কথা বলেন ঠিক কিনা? তাইলে কি বোঝা গেল, যেই যাকে ভালোবাসে তার আদর্শ তার জীবনে বাস্তবায়ন করার চেষ্টা।
ঠিক।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ধরে নেন একজন স্ত্রী তার স্বামীরে এত ভালোবাসে, 1000 দানার তসবি নিয়ে সারাদিন, স্বামী আমার তোমাকে আমি ভালোবাসি, স্বামী আমার তোমাকে আমি ভালোবাসি, তোমাকে ছাড়া আমার কিছুই ভালো লাগে না। স্বামী আসছে বাহির থেকে, অত্যন্ত গরম, আয়সা বলছি স্ত্রী বড় পিপাসা লাগছে, এক গ্লাস শরবত দাও। এক চেয়ারে বসে বসে কই তোমাকে আমি ভালোবাসি, তোমারে না দেখলে কিছুই ভালো লাগে না, শরবত দেন।
কি দেয় না? আচ্ছা কোন তো যদি 2012 এই কথা কয়, স্বামী খুশি হবে না বেজার হবে? স্বামী আস্তে করে পাওড়া ওড়া কব, আত্মমারি ভালোবাসা, তুই আমার শরবত দিস না, আর তুই ভালোবাসা, তোর এই ভালোবাসার আমার দরকার নাই। কথা বলা ঠিক কিনা? ঠিক তদ্রূপ যার মধ্যে তার মাথার থেকে পা পর্যন্ত আল্লাহ নবীর সুন্নত থাকবে না, আল্লাহ নবীর আদর্শ থাকবে না, যতই বলুক আমি আশিকে রাসূল, এটা হলো ভুয়া মিথ্যা দাবিদার। কথা বলেন ঠিক? যে যাকে ভালোবাসে তার জীবনে তা বাস্তবায়ন করে। আল্লাহর উপরে মর্যাদা না আল্লাহর নিচে? কথা কয় না। আল্লাহর উপরে কারো মর্যাদা আছে? আল্লাহর কোনো গুণ নবীকে দেওয়া যাবে না, দিলে কিন্তু নবীর ভালোবাসা হলো না, নবীর অপমান করা হলো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সর্বত্র হাজির নাজির, আমার নবী সর্বত্র হাজির নাজির নয়। হ্যাঁ, আমার নবী রওজায়ে পাকের মধ্যে হায়াতুন নবী, তিনি ওখানে জেন্দা। আপনি সালাম দিলে সাথে সাথে আপনার সালামের জবাব দেন। কথা বলেন ঠিক না বেটি? এই জন্য মোহতারাম হাজিরিন, বিষয়গুলো সেন্সিটিভ। সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এদের এশক আর প্রেম আর মহব্বত ছিল না, এরা দামি হয়েছে আল্লাহ নবীর আদর্শকে ফলো। কথা কয় না। আল্লাহ কোরআনে কারিমে সূরা আল বাকারার এই 13 নম্বর আয়াতে বলতেছেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানা, তোমরা তোমাদের ঈমান বানাও যেমন সাহাবায়ে কেরামদের ঈমান ছিল। সুবহানাল্লাহ। আসহাবি কান-নুজুম বিআইহিম ইখতাদাইতুম ইহতাদাইতুম আসহাবি কুল্লুহুম উদুল, আমার এক একজন সাহাবী এক একটা নক্ষত্রের মতো। সুবহানাল্লাহ। কার সংস্রবে গিয়ে এত দামি হয়েছে? আল্লাহর নবী। খুদনাতে জুরাহ পর औरों के हादी बन गए, क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया। কবি বলেন, যারা এক সময় লাঞ্ছিত ছিল, যারা এক সময় গুমরা ছিল, এমন কোনো অপরাধ নাই যা তাদের দ্বারা হয় না। কিন্তু আল্লাহ নবীর সংস্রবে যাওয়ার পর এমন হয়ে গেছে, গোটা বিশ্বের জন্য তারা হেদায়েতের নমুনা হয়ে গেছে। এই সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যদি কেউ কথা কয়, বরদাস্ত হয়? কথা বলে। এরা যারা সাহাবীর দুশমন, এরা নবীর দুশমন, গোটা বিশ্বের দুশমন। কথা বলেন ঠিক কিনা? যেখানে আল্লাহ সাহাবায়ে কেরামদেরকে সত্যের মাপকাঠি বলেছেন, কোন সলিমুল্লাহ কলিমুল্লাহ, কোন সুরতালি কুরুতালি যদি বলে যে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি না, বোঝা গেল এরা হকের উপরে নাই, এরা দ্বীনের উপরে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহর হাবিবের উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছেন, এটা আমাদের জন্য কপাল। হাদিসের মধ্যে আসে, উম্মতে মুহাম্মদী যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবে অন্য কোনো উম্মতের পারমিশন
সুবহানাল্লাহ।
তাইলে কি দামিটা আল্লাহ আমাদের বানাইছে, কার বরকতে?
রাসূলুল্লাহ।
আল্লাহর হাবিবের বরকতে। সুতরাং এটা অনেক বড় এহসান। আল্লাহ আমাদেরকে কোরআনে কারিমে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। কোরআনে কারিমের মাধ্যমে আমাদেরকে আল্লাহর রাজ আদালতের সাক্ষী বানাইছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই মর্যাদা আল্লাহর হাবিবের উসিলা। সুবহানাল্লাহ। আল্লাহ নবী কি কয় জানেন? আনা হাবিবুল্লাহ ওয়ালা ফখর, আদম সফিউল্লাহ সাদাকা, মুসা কালিমুল্লাহ সাদাকা, ইব্রাহিম খলিলুল্লাহ সাদাকা, সব ঠিক আছে, কিন্তু আমারে চিনো, আমি হলাম হাবিবুল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহান। খলিলুল্লাহ বলা হয় যিনি বলেন আল্লাহ আমারে আপনার বন্ধুদের লিস্টের মধ্যে রাখা যায় না, আল্লাহ কয় ঠিক আছে। আর হাবিবুল্লাহ বলা হয় যারে আল্লাহ দরখাস্ত দিয়ে বন্ধু বানাইছে।
সুবহানাল্লাহ।
দেখছেন কি দাম আর মর্যাদা। সুবহান। হযরত হাসান বিন সাবিত বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন কান্নামা কাদ খুলিকতা কামা তাশাউ। হযরত হাসান বিন সাবিত বলেন, ও পয়গম্বর, জীবনে কত মানুষ দেখেছি রে, তোমার মতো এত সুন্দর কাউকে দেখি না, আপনার মধ্যে এত সুন্দর কাউকে কোনো মাস পর্যন্ত জন্ম দেয় না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, যদি সুই হারাই গেছে গো, অপেক্ষায় থাকতাম আমার নবী কখন আসবে রে, আমার নবী আসলে শুইবে করতে আমার কোনো কষ্ট হয় না। লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন ওয়া শামসি খায়রুন নাসি মিন শামসিস সামাই। সুবহানাল্লাহ বলেন। ওয়া শামসি তাতলু বাদাল ইশাই ওয়া শামসুন নাসি তাতলু বাদাল ফাজরি। আকাশের সূর্যটা ফজরের পরে ওঠে, আমার সূর্যটা এশারের পরে ওঠে। সুবহানাল্লাহ। আরেকজন কবি ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, উতিয়া শাতরুল হুসন, হযরতে ইউসুফ পয়গম্বরকে আল্লাহ পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দিয়েছিলেন, যে সৌন্দর্য দেখে মিশরের নারীরা আঙ্গুল কাটছিল, হাত কাটছিল, ঠিক কিনা বলেন? কিন্তু আপনার সৌন্দর্য দেখে সাহাবায়ে কেরাম আঙ্গুল কাটে না, সোজা গলা পর্যন্ত কাটাই দিছে। জামালে হুসনে ইউসুফ পর ফকত আশিক জুলাইখা থি, তুমহারে রুয়ে রোশন পর ফিদা সারি জাহানি। গোটা বিশ্ব আপনার জন্য পাগল, গাছ গাছালি পাথর যত জামাদাত আছে সবগুলো আপনার জন্য পাগল। ওগো আল্লাহর নবী, আমাদের ভাগ্য যে আল্লাহ আমাদেরকে আপনার উম্মত বানাইছেন। সুবহানাল্লাহ।
তাইলে ভাই শেষ কথা আমার, কি করা লাগবে বলেন তো? আল্লাহর নবীর মহব্বত আর ইশক আর প্রেম যাদের মধ্যে আছে এদের প্রমাণ দিতে হবে আল্লাহর নবীর সুন্নত জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে, ঠিক কিনা বলেন? রাজি আছি তো ইনশাআল্লাহ? হাত তুলেন, হাত তুলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের হাতগুলো কবুল করেন, আমিন বলেন। ও ভাই, আসতেছে রমাদান, অনেক বড় বরকতের মাস। রমজানকে হেলায় হেলায় নষ্ট করা যাবে না, ঠিক কিনা বলেন? রমজানকে কদর করতে হবে, রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে, রোজা রাখতে হবে। পাশাপাশি রমজানের যে খাতমে তারাবি আছে, কোরআনের মহব্বত নিয়ে খাতমে তারাবি পড়তে হবে। রমজানে আল্লাহ বলেন একে সুবহানাল্লাহ জোরে বলেন। এখলাসের পরে আল্লাহ বলেন এখলাস বেশি থাকলে একে 700, 7000, 7 লক্ষ, 7 কোটি। যার যত এখলাস বেশি হবে তত তার মর্যাদা সওয়াব আল্লাহ বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। ইনশাআল্লাহ রমজানে সবাই রোজা রাখবো। হাত তোলেন, হাত তোলেন, আল্লাহ কবুল করেন, আমিন বলেন। খতমে তারাবি 20 রাকাত মসজিদে হাফেজে কোরআনের পিছনে পড়বো, আমিন বলেন। ইনশাআল্লাহ মা বোনদেরকে রোজা রাখাবো। উপযুক্ত সন্তান যারা তাদেরকেও আমরা রোজার জন্য তাকিদ দিব, রোজা ছাড়া যেন কেউ না থাকে, রোজার পবিত্রতা যেন কেউ নষ্ট না করে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন বলেন। রাত হয়ে গেছে অনেক বেশি রাত, হযরত আলোচনা করবেন, দোয়া করবেন, এমনি রাত হয়ে গেছে 12:15, অনেক রাত হয়ে গেছে। এই জন্য ভাই কয়েকটা কথা আপনাদের খেদমতে আমার বিষয়বস্তুর উপরে আলোচনা করলাম। আমরা এই আলোচনার সারাংশ পাইলাম। একটা হলো নিয়ামতের শুকরিয়া আদায় করা। আল্লাহ যে আমাদের 60-70 বছরের মানুষকে এত বড় মর্যাদা দিয়েছেন, এটা আল্লাহর এহসান না? হাজার হাজার বছর যারা হায়াত পাইছেন ওরা এই মর্যাদা পায় নাই। আর মাত্র 60-70 বছর হায়াত আল্লাহ আমাদেরকে এই মর্যাদা দান করছেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে এই নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? মাথার থেকে পা পর্যন্ত প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ নবীর সুন্নতকে অনুসরণ করবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সুন্নতের উপরে যারা চলবে, আল্লাহ নবী বলেন হাউজে কাউসারের পিয়ালা নিয়ে আমি দাঁড়াই থাকব। আর যারা সুন্নতের উপরে চলবে না, যতই মুখে ফেনা ওঠা যে আমি আশেকে রাসূল, আল্লাহ নবী কয়, এই ভণ্ড এদিকে আয়। আমার সুন্নত নাই, তোর গালে নাই, তোর মাথাতে নাই, তোর পোশাকে নাই, তুই আবার আশেকে রাসূল দাবি করস, ভণ্ডামির আর জায়গা পাইছস না। কথা বলেন ঠিক না বেন? লাউ কানা হুব্বুকা সাদিকান লা আতাতাহু ফাইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ। যে যাকে ভালোবাসে তার আদর্শকে ফলো করে। কথা বলেন ঠিক কিনা? যখন যাবে তখন আল্লাহর নবী বলবেন সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, আমার আসার পর তোমরা আমার শরীয়তকে ঠিক রাখো নাই। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? হ্যাঁ ভাই, বাজে কথা শোনা যাবে না। কত রকমের কথা বলবে। এখন তো আমরা সুবিধাবাদ জিন্দাবাদ। কেউ যদি এসে বলে নামাজ লাগবে না, রোজা লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু আমারে কিছু পাতলা মাল দিলেই চলবে, এরকমের ভণ্ড আছে না নাই? আমরা সেদিকে দৌড়াবো, যারে কিছু না দিয়া যদি পারা।
স্যার।
কেউ যদি বলে ভাই মৃত্যুর সময় আমার নবীকে হাজির করে দিও, এ আল্লাহ এটা বিশ্বাস করলে ইমান থাকবে না। কথা বলেন ঠিক কিনা? হাজির হবেন কে? আল্লাহ। আল্লাহ আমার সহযোগিতা করবেন। হ্যাঁ, আমি যদি সুন্নতের উপরে থাকি আল্লাহ আমার মৃত্যু আসান করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কোনো কথাই, যে সমস্ত কথায় ইমান চলে যাবে, এই সমস্ত কথায় কান দেওয়া, জোরে বলেন দেওয়া যাবে না? দেওয়া যাবে না। আল্লাহ নবী তো চলে গেছেন, আমাদেরকে বলে গেছেন তারাকতু ফিকুম আমরাইন, আমি যাচ্ছি, তোমাদের জন্য বড় দুইটা জিনিস রেখে গেলাম। কি? লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর কোরআন রেখে গেলাম, আমার পবিত্র জীবন আদর্শ রেখে গেলাম, তোমরা তাকে ফলো করবে, জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর এর বাহিরে যাবে তাইলে কিন্তু তোমাদেরকে শেষ করে ফেলবে, তোমাদেরকে গুমরা করে ফেলবে। বর্তমান বিশ্বে ইমানের ডাকাতের অভাব নেই,
ঠিক।
চরিত্র নষ্ট করার ষড়যন্ত্রের অভাব নেই। এই আমার যুবকদেরকে নষ্ট করার জন্য 31st night আবিষ্কার করছে, আমার যুবকদেরকে নষ্ট করার জন্য ভ্যালেন্টাইন্স ডে আবিষ্কার করছে। এখন আর একটা বাইরে হয়েছে ট্রান্সজেন্ডার, লিঙ্গ পরিবর্তন, নাউজুবিল্লাহ জোরে বলে। দেখছেন কি নোংরামি শুরু হয়েছে। আমরা বলি এই দেশ আল্লাহর ওলিদের দেশ, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এদেশ আলেম ওলামাদের দেশ। ইচ্ছা করলেই আমার এই দেশে যে কোনো স্লোগান দিয়ে সফল হওয়া যাবে না, ঠিক কিনা বলেন?
ঠিক।
আল্লাহর ওলিদের পদাচরণ আছে, আল্লাহর ওলিদের আনাগোনা আছে, আসা যাওয়া আছে। সুতরাং ইচ্ছা করলে এখানে কোনো নোংরামি কথা বলে এদেশের মানুষের ইমান হরণ করা যাবে না। এদেশের যুবকরা দাঁড়িয়ে গিয়েছে, যুবকরা মাহফিল করে ইসলামের দিকে অগ্রসর হয়েছে। কেউ ইচ্ছা করলে নাস্তিকতার মুরতাদতাকে এই দেশের মধ্যে প্রচলন দিতে পারবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদের যুবক সমাজকে, যারা বিশেষ করে হিলফুল ফুজুলের যারা যুব সমাজ, আল্লাহ তাআলা তাদের হায়াতের মধ্যে বরকত দান করেন।
আমিন।
আল্লাহ তাআলা তাদের এই কাজকে আরো দিন দিন বেগবান করার তৌফিক দান করেন, দিন দিন আরো সামনের দিকে অগ্রসর হওয়ার তৌফিক দান করেন।
আমিন। আমিন।
যে যুবক আমাকে দাওয়াত দিয়েছিলেন, বিদেশে থাকে, কি নাম?